আমার বিচার হবে। কেন নামাজ পড়লা না বাবা? এই মুসলমানের বাচ্চা, নামাজ পড়লা না কেন? কোন মার ঘরে জন্ম নিলা, কোন বাবার ঘরে জন্ম নিলা? একটা সেজদা দিলা না সারাদিনে। এত বড় বেশরম, এত বড় আল্লাহর দুশ্মন কেমনে হইলা, কেমনে কেমনে ঘুমাইবা এখন গিয়া? এখন কেমনে ঘুমাইবা নেবে নামাজি? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যারা এখন ঘুমাইবা, ফেরেশতা যদি একটা লাথি মারে আইসা, একটা লাথি মারে যদি ফেরেশতা ধাম করে যে ওঠ ওঠ না ফরমান, কার জমিনে ঘুমাইলি? তোর আব্বার জমিন এটা? তখন কোরআনুল কারীমে আছে বন্ধু, অসংখ্য নাফরমান এই কোরআনে আছে যারা রাত্রি গভীরে ঘুমাইছিল। আল্লাহ বলেন আমার আযাব আসছে, ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, ভোরবেলা দেখা গেল তারা তাদের ঘরের মধ্যে প্রত্যেকে ছোট বড় কোলের বাচ্চা সহ পেটের বাচ্চা সহ উপুর হইয়া পইরা সব শেষ হয়ে গেছে। আদ জাতি, সামুদ জাতি, সালেহ আলাইহিস সালামের জাতি, শুআইব আলাইহিস সালামের জাতি। আল্লাহ বলেন আমার এক আযাব, রাত্রিবেলা আর ঘুম ভাঙে নাই। ফাসবাহু। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, রাগ হইও না ভাইয়া, শুধু লজ্জা দেওয়া, কোনো ঝগড়াঝাটির কারণে না, মাকসাদ শুধু শরম দেওয়া না। আমি কোনো এমন না যে এখানে আমি কার্য করে আইছি, ঠিক না? এমন কোনো বিষয় বলে যে না বইছি আজকে মাইক পাইছি, তোমার ঘরে জুত মতো পাইছি, আজকে দুই আলামু, এটা তো এমন না, এটা তো আমার নির্বাচনের প্রতিপক্ষ না। তাইলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ইনসাফের সাথে, ছেলেরা অনেক ছেলে বসছ, ইনসাফের সাথে ভাবো। এক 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 মৃত্যু পথযাত্রী, যে মানুষ মৃত্যু শয্যায় থাকে মুমূর্ষ, তখন মানুষ যে ওসিয়ত করে, যে কথাটা বলে, সন্তান যদি ডাকাইতো হয় তারপরও সে তার বাপের মৃত্যুর সময়ের কথাটাকে গুরুত্ব দেয়, দেয় কিনা? কারণ সে বলে যে এটা আমার বাবার ওসিয়ত। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, এই পৃথিবী থেকে যেদিন বিদায় নিছেন রবিউল আউয়ালের সোমবারে, খোদার কসম কিতাবে আছে, হাদিসে আছে, নবীজি যাওয়ার সময়, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময় 23 বছর পরে 63 বছরের হায়াতে শেষ যে কথা বলতে বলতে নবীজি পৃথিবী থেকে বিদায় নিছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন। নবীজি বলছেন, আয়েশা আমি চলে গেলাম, ওই যে দেখো জিবরাইল, মালাকুল মউত আজরাইল দাঁড়িয়ে আছে, এখন আমার রুহু কবজ করবে। যাওয়ার মুহূর্তে আয়েশা, তোমার মাধ্যমে আমি আবারও আমার উম্মতের জন্য বলে গেলাম, আসসালাত, আমার উম্মতকে বইলো তারা যেন নামাজ পড়ে। আমি রওজা পাকে খুশি হব। আমার 23 বছরের মেহনত, আমার 23 বছরের চোখের পানি, আমার 23 বছরের পেটে পাথর বাঁধা, আমার 23 বছরে আমি কতটা কষ্ট করেছি, তায়েফের রক্ত ঝরিয়েছি, সারা দেহ চালনির মতো ঝাঁঝরা করে ফেলছি। 3 মাস ঘরের চুলায় নবীজির, হাদিস স্পষ্ট আছে, আম্মাজান আয়েশা বলছেন 3 মাস টানা নবীজির কোন বিবির ঘরে চুলায় আগুন জ্বলে নাই। 3 মাস। হযরত আয়েশাকে জিজ্ঞেস করছে যে আম্মা জান, তাহলে আপনারা নবীজির ঘরে 3টা মাস কেমনে কাটাইলেন? তিনি বলছেন শুধু খেজুর আর পানি খেয়ে। তো এত কিছুর বিনিময়ে বলছে উম্মত, আমি চলে গেলাম, আমার 23 বছরের রাত দিন সকাল কষ্ট, আমার এই পুরা মেহনতের খোলাসা সারাংশ আমি বলে গেলাম তোমাদের কাছে যে নামাজ, তোমরা নামাজ ঠিক রাখো, আমি তোমাদের জান্নাত ঠিক রাখব। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, হাসরের ময়দানে প্রত্যেক নবীকে সামনে রেখে আমি ওই নবীর উম্মতের আমলনামা খুলব। ঠিক তেমনি ভাবে বন্ধু, আমি আপনাকেও সামনে রেখে আপনার উম্মতের আমলনামা একজন একজন করে খুলে দেখাবো। তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় যদি আমার আমলনামা খোলে, আর যখন পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাবে আর দেখবে একটা সেজদা নাই, কোনদিন ফজরের নামাজ নাই, 5 ওয়াক্ত নামাজ নাই, আল্লাহর কসম বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, উম্মত, আমি শেষ মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আখিরি ওসিয়ত করে বলেছিলাম নামাজটা ছাইরো না। কেমনে রে উম্মত আমারে এমনে ভুলে গেলি? আমার শেষ কথাটুকু, শেষ আবদারটুকু রক্ষা করলি না। আজকে আমি কেন সুপারিশ করব? হ্যাঁ, সুপারিশ কি আপনার মামুর বাড়ি? হ্যাঁ, নবীজির সুপারিশ কি জিলাপির ফোটলা নাকি? ও, আপনি তো এটাই তো মনে করছেন। হাউজে কাউসারের ফানি দেখি মিনারেল ওয়াটারের বোতল। হ্যাঁ, এটা আপনার শ্বশুর বাড়ি, নানার বাড়ি, হাসরের ময়দান তামাশা।
কি ভাবছেন বাবা? শুধু ভাত মাছ চাল ডাল, শুধু ঘর সংসার, পেশাব পায়।